আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। বাবুল ভাই আমাদেরকে এই যে সুন্দর বাটি সেট, আজকের ভিডিওটা দেখলে আপনারা তারা বাটি, স্যুপ বাটি, সব ধরনের কালেকশন দেখতে পারবেন।
জি আসসালামু আলাইকুম।
আমি এটা এগুলো লবণের এগুলোর একটু দাম বলে দিই। এটা কত?
হ্যাঁ,
এটা অনেক রয়্যাল,
এটা পড়বে 250 টাকা।
250 টাকা। এটা খুব সুন্দর।
এটা আপনি লবণও নিতে পারবেন বা অবশ্যই
একটু ঢাকনাটা খুলে দেখাবেন ভাইয়া, ভিতরের দিকটা একটু দেখবো। এটা এত সুন্দর রাজকীয় একটা জিনিস। ভাত খাইতে বসলে যাদের লবণ লাগে তাদের জন্য এটা খুব সুন্দর জিনিস, খুবই সুন্দর।
এই যে লবণ, তারপর আপনার যে গুঁড়া মশলা ওগুলো দিতে পারেন, লবণটা বেটার।
গুঁড়া মশলা, কিন্তু লবণটাই ভাই বেশি লাগে, বেশি লাগে।
হ্যাঁ,
তো যাই হোক, এটা খুব সুন্দর, খুব সুন্দর। যে মার্বেলের ডিনার সেট থাকে না, ওটার মতো। দেখছেন, তাও ভাঙে না এটা, এটা এত মজবুত জিনিস। হ্যাঁ, তা এটা হচ্ছে 250, কালার আছে দুইটা।
এটা হলো 250, কালার আছে দুইটা, 250।
দেখছেন, হাত থেকে পড়ার পরেও কিন্তু আল্লাহর রহমত কিচ্ছু হয় নাই, এতটা ডিউরেবল, এতটা সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
আচ্ছা, তারপর দিয়ে এই যে এগুলো আছে আপনার 200 টাকা করে পড়বে পার পিস, 200।
200 টাকা করে পড়বে পার পিস 200।
এটা লবণের জন্য, গুঁড়া মশলার জন্য।
আচ্ছা, একটা খোলা থাকবে, একটা ঢাকনা সহ।
তারপর এই আরেকটা আছে 250, 250।
এটা একটা সুন্দর 250।
আর এই হইলো আপনার আমার তারাবাটি, আকিজ কোম্পানির তারাবাটি।
তারা বাটি
যে বাইরের আপনাদের তারা আপনার পছন্দ করেন যে বাড়িটা, সে বাড়িটা হলো এটা। এটা মাত্র 400 টাকা পিস, 400 টাকা।
400 টাকা।
কিন্তু এটা দেখেন, এই জিনিসটা হলো এই যে এটা ছোট নাস্তার প্লেট, নাস্তার প্লেট এই এটা হলো আপনার 300 টাকা।
এই পাশে এসে পড়েন। হ্যাঁ, এটা গোল্ডেন বর্ডার সহ 300 টাকা।
হ্যাঁ, গোল্ডেন বর্ডার 300 টাকা। এটার মধ্যে আর একটু বড় নিলে বড় আছে,
এটার মধ্যে আরেকটা বড় আছে,
এই যে বড়টা আছে।
বড়টা অনেক সুন্দর, এটা ভাতের প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই বড়টা নিলে পড়বে আপনার একদম 500 টাকা পিস, 500।
500 টাকা পিস,
এটা হলো 300, এটা হলো 400, তিনটা মিলে হচ্ছে আপনার 1100 টাকা।
400, 1100 টাকা,
আপনার 5 4 9, সরি 1200 টাকা।
1200 টাকা,
5 4, এটা হলো আপনার 3 আর হলো 5, তাহলে হলো 800 আর 400, 1200 টাকা মাত্র।
1200 টাকা মাত্র।
আপনার তিনটা নিতে পারেন 1200 করে। আর এটার সাথে যে আপনার অন্য অন্য যে বাটিগুলো সেটা দেখাচ্ছি, সাদার ভিতরে বাটিগুলো নিতে পারেন। এগুলো ওভেন মাইক্রো দিবে, ছাল্লা টাল্লা, কাবাব টাবাব, আপনার কি বলে রোস্ট, তারপরে তরকারি, যে কোনো কাজে এটা ব্যবহার করতে বাজির চাঁদে শ্যামাই, পিন্নি, এভরিথিং এগুলা জর্দা আপনার, কারণ এগুলো ওভেনে দিয়ে গরম করা যায়।
সেমাই, ফিন্নি সবকিছু, জর্দা।
সুবিধা হলো যে আপনি গরম করতে পারবেন বড় জিনিস।
এইটাই সবচেয়ে বড় সুবিধা ভাইয়া।
কারণ ওভেন গ্রুপ বাড়ি পাওয়াটা কষ্ট,
মানে খাবার ঠান্ডা, ধরেন এটার মধ্যে গরু গোস্ত বাড়ছেন, ঠান্ডা হয়ে গেছে, ওভেনের মধ্যে 2 মিনিট দিয়ে দেন না হয়, 2 মিনিট কেন, আপনি যদি পোলাও চাল পানি দিয়ে যদি এটা ওভেনে ঢুকার পাশে 10 মিনিট দিয়ে দেন, এটার মধ্যে পোলাও রান্না হয়ে যাবে, হয়ে যাবে।
তাহলে আপনি গরম করতে পারবেন সাথে সাথে হয়ে যায়। হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
ফুটবে না, ফুটবে না, খালি দিলে ফুটবে, খাবার সহ দিলে ফুটবে না।
এটার দাম হলো আপনার 250 টাকা। জি, এটা হলো 250 টাকা।
আচ্ছা, আর এগুলো কত করে হাঁড়িগুলা, ছোট হাঁড়ি?
আর এই যে হাঁড়িগুলো বলছি, এই যে বাটিগুলোকে দেখেন, এই বাটিগুলো আছে, 300 টাকা পিস, 300 টাকা পিস, আকিজ কোম্পানির মার্বেল।
300 টাকা পিস। আচ্ছা,
আর এটার ভিতর যদি সাদাটা নেন, এই সাদাটাও আসছে, এটা হলো 250 টাকা, 250 টাকা এটা। আর এই যে হাঁড়ি কথা বলছেন, এই যে হাঁড়িগুলো,
হাঁড়িগুলা যা কিউট ভাইয়া,
এই হাঁড়িগুলো আপনার সাদা নিতে পারবেন, মানে ফুল হোয়াইট গোল্ডেন।
সাদা ফুল হোয়াইট হবে, গোল্ডেন হবে।
তবে এই মাল আসবে আগামী বুধবারে পাবেন গোল্ডেন মালটা, হ্যাঁ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আগামী বুধবারে পাবেন, মানে ভিডিও আপলোড হইতে হইতে আপনারা পেয়ে যাবেন।
তবে এটা সাদা নিলে সাদা দেওয়া যাবে, অসুবিধা নেই। এটার দাম হলো আপনার 180 টাকা করে, 180, এটাও 180।
180 টাকা করে। আচ্ছা,
আর যে লবণের জন্য এই আরেকটা জিনিস আছে, মশলার জন্য এই আরেকটা জিনিস আছে, তেল এবং মশলা, এটা হলো মশলা, এটা তেলের জন্য।
তেলের জন্য এটা হচ্ছে লবণের জন্য, এটা হচ্ছে তেলের জন্য। আমরা পরোটা বানানোর সময় কি করি, চামচ দিয়ে তেল দেই না, নাহলে বেশি বোতল দিয়ে ঢাললে বেশি পড়ে যায়।
জি
এটাতে তেল রাখার জন্য, আর এটাতে হচ্ছে লবণ রাখার জন্য।
জি, লবণের জন্য শুকনো
লবণ, গুঁড়া মরিচ আপনারা যে কয় পিস নিতে চান নিতে পারবেন, সুন্দর লাগবে।
নিতে পারবেন।
একটা ট্রেতে সাজাই নেবেন, পার পিস হচ্ছে 300 টাকা।
পার পিস হলো 300 টাকা, 300 টাকা পার পিস হলো 300 টাকা করে। আর এরপর এই যে বাটিগুলো শাইন পুকুরের বাটিগুলো 200 টাকা,
আচ্ছা, এরপরে কি আছে? 200 টাকা। এরপরে দেখাচ্ছি
বাটিগুলো হলো 200 টাকা নেই। তারপরে দিয়া এগুলো কালার আছে, এগুলো পার পিস হলো আপনার 200 টাকা, এই যে 200 টাকা করে কালার আছে।
200 টাকা। হ্যাঁ,
তারপর এই আরেকটা আছে মার্বেলের ভিতরে, এই বাটিগুলো, এই যে মার্বেলের বাটিগুলো আছে, এটা হলো 7 ইঞ্চি, এটা হলো আপনার 300 টাকা। এই বাটিটা আছে 250 টাকা, মার্বেল 250 আর 300, ঠিক আছে।
আচ্ছা
তারপর আপনার এই বাটিগুলো, এই বাটিটা আছে 6টা লাগে 6টা নিতে পারে, একটা লাগলে একটা নিতে পারে, 200 টাকা পিস, হ্যাঁ 200 টাকা করে।
আচ্ছা,
আর তারপরে আরেকটা বাটি আছে 200 টাকা পিস, অনলি 200 টাকা করে। তারপর আপনি যে স্যুপ বাটিগুলো, যে স্যুপ বাটিগুলো দেখেন, এই বাটিগুলো 140 টাকা পিস, 140 করে স্যুপ বাটি।
কত? 140।
এটা হলো আপনার স্যুপ টুপের জন্য। আবার এই আরেকটা বাটি আছে স্যুপের জন্যই, এই যে এই বাটিটাও আছে, এই বাটিটা 150 টাকা, 150 টাকা করে।
আচ্ছা,
তারপর আছে আপনার হ্যান্ডেল, হ্যান্ডেল স্যুপ বাটি, এই যে হ্যান্ডেল স্যুপ বাটি 150 টাকা করে। তারপর হ্যান্ডেল ছাড়া যদি নেন
এটা
12,
এটা হচ্ছে 130।
এটা হলো 130 টাকা, 130 টাকা করে। তারপরে আপনার এই যে একটা কালোটা আছে, কালোটা নিতে পারবেন 150 টাকা করে।
আচ্ছা ভাইয়া, গোলাপি সেটটা কত?
গোলাপি সেটটা হলো 1000 টাকা সেট,
1000 টাকা, 4 পিসের সেট।
4 পিসের সেট, এটা সহ 1000 টাকা পুরো সেটটা।
একটা ট্রে, একটা ঝিনুক, একটা কুমড়া আর একটা হচ্ছে শামুক।
জি, 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস হচ্ছে 1000 টাকা। ওইটা কত সেট 3 পিসের?
আর এটা এই ডিশগুলো নিলে আপনার পড়বে, গোল্ডেনটা নিলে 2500 টাকা পড়বে, 2500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 2500। দুইটা একটু একসাথে ধরেন, আমি একটু ছবি নিয়ে নিই।
আর জি
এমনে না, দুইটা এমনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে একটু ধরতে হবে।
জি
এটা প্রাইস কত এগুলো?
2500 টাকা করে।
2500 করে।
এগুলো রাইস, রোস্ট, আপনার মাছ ভাজি, মাছ ভুনা যেটা দিতে চান দিতে পারবেন, সবাই তিনটা সাইজ আছে এখানে।
প্রতীক সিরামিক দিতে পারবেন সব। হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে প্রাইস,
এটা প্রাইস হলো আপনার 550 টাকা,
এটা হচ্ছে 550, 2 পিস সেট।
2 পিস সেট, দুটাই আকিজ কোম্পানির, দুটাই আকিজ কোম্পানির।
এরপরে কালেকশন দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু এতদিন সিলভার বাটি ছিল, এখন আবার গোল্ডেন বাটি আসছে।
তারপরে হ্যাঁ, আগে সিলভারটা ছিল, এখন গোল্ডেন আসছে। তারপরে
এরকম মানে আসা যাওয়ার মধ্যে তো থাকেই। এই যে আমবাটি, এই যে আমবাটি, হলুদ আমবাটি দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু আমবাটি হাঁড়ি সহ সেট নিতে পারবেন।
এই বাটিটা আছে কালো বাটি,
এবং এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। এটা আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো মন্নু সিরামিক্সের, এটা 6টা হলো আপনার পড়বে 900 টাকা, 150 টাকা পিস, 150 টাকা পিস।
মনু সিরামিক্সের 6টা 900 টাকা, 150 টাকা পিস।
তারপরে এ আর একটা আছে মন্নুর, এটা 6টা পড়বে আপনার 1200 টাকা, 6টা 1200। ওভেন গ্রুপ, ওভেনে দিয়ে ব্যবহার করতে পারবেন মন্নু সিরামিক্সের। এটার সাথে বড় বাটি লাগে, বড় বাটিও আছে।
আচ্ছা,
তারপরে এই যে চামচটা আছে,
এটা হচ্ছে পিৎজা, পিৎজা প্লেটের সাথে
পিজা চামচ, এই যে পিজা সহ আছে, কম দামি নিলে নিতে পারবেন।
পিৎজা প্লেটও আছে।
এই যে দেখেন
বেশি দামি নিলেন, তবে বেশি দামিটার সাথে চামচটা ম্যাচ করবো, কারণ চামচটা বেশি দামি।
ম্যাচ করবে আপনার চামচ, এবং এটা সহ হলো 550 টাকা, 2 পিস 550।
এটা কত ভাইয়া? 550 টাকা। আচ্ছা,
আর যদি কম দামি নেন তাহলে কম দামিটা হলো আপনার মাত্র 400 টাকা। এই যে এটা কম দামি না, এটার দাম হলো 150 আর এটার দাম 250, 400।
400 টাকা। এটা 400 আর এটা 150, আর ও মিলায় 400। আচ্ছা, কাউরে গিফট দিতে পারবেন,
আর এ আর একটা আছে অর্ধেক, জি,
মানে অর্ধেক অর্ধেক রুটি অর্ধেক ভাজে দেওয়ার জন্য দুইটা টুকরা হইলে সুন্দর।
এটা ফ্রিজ হলো 150 টাকা।
হ্যাঁ, 150। আরেক সাইড নেই ভাইয়া।
জি না, এটা একটা ফ্রিজে আসছে।
আচ্ছা,
আর এগুলো হলো বেড়া শোল্ডার, ফুলের টপ, তারপর কলমের জন্য এগুলো ব্যবহার করা যাবে। এটা হলো আপনার 230 টাকা।
এটা কত ভাইয়া সেট?
এর সেটটা হলো 900 টাকা,
এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা
ট্রে, কুমড়া আর হচ্ছে ফুলদানি, ফুলদানি, ছোট ফুলদানি।
ফুলদানিটা, ফুলদানি।
হ্যাঁ, এটা একটা ফুলদানি, এটা সিঙ্গেল হচ্ছে 200 টাকা।
আর এগুলো হলো 200 টাকা, 200 টাকা।
এটা কত ভাইয়া?
এটা হলো আপনার 600 টাকা পড়বে এটা।
আচ্ছা, আর স্যুপ চামচ গুলো একটু, স্যুপ চামচ কি চামচের সাথে দেখাবো? না এখন একটু দেখাই দিই, যেহেতু দেখাইছি।
হ্যাঁ আচ্ছা, স্যুপ চামচগুলো হলো এটা 50 টাকা পিস।
হ্যাঁ, এটা 50 টাকা পিস,
আর এ আরেকটা স্যুপ চামচ আছে, এটা হলো 100 টাকা পিস।
100 টাকা পিস,
আর এ আরেকটা স্যুপ চামচ আছে 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস। আচ্ছা, তো আমরা মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এটা হচ্ছে গলি নাম্বার, তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নম্বর 11, শপ নম্বর 293।
কি সে বাংতি টাকা নাই তো, বাংতি টাকা নাই, বাংতি টাকা নাই।
এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।